আসসালামু আলাইকুম। আজ রান্না করার পর বুঝলাম যে মানুষ কেন এত পাগল পাকিস্তানি পেশোয়ারি বিফের জন্য। আপনারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন। সামনেই যেহেতু কুরবানির ঈদ, ঈদটাকে স্পেশাল করার জন্য এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখবেন বাড়ির সকলেই আপনার প্রশংসা করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এই রান্নাটা করার জন্য আপনাকে অবশ্যই মাংসের সঙ্গে চর্বির পরিমাণটা একটু বেশি রাখতে হবে এবং সেই সাথে হাড়যুক্ত মাংসও নিতে হবে, অর্থাৎ হাড় চর্বি সহ মাংস এখানে নিতেই হবে, তাহলে মাংসের টেস্টটা অনেক ভালো আসবে। আমি সেই রকমই মাংস নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব 30 মিনিটের জন্য। এই 30 মিনিটে মাংসটা খুব সফট হবে। অবশ্যই এই 30 মিনিট রেখে দিতে হবে। আমি 30 মিনিট পর ফিরে এলাম। মাংসটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসছে। এখন আমি সরাসরি রান্নায় চলে যাব। পেশোয়ারি বিফের আসল রেসিপিতে কখনোই ঘি বা তেল ব্যবহার করা হয় না। আমি এখানে একটু ঘি দিলাম টেস্টটা আরও ভালো পাওয়ার জন্য। তবে তেল কিন্তু ব্যবহার করা যাবে না। যদি আপনি ঘি দিতে না চান তাহলে না দিবেন, চর্বি এবং মাংসটা দিয়েই রান্নাটা করে ফেলবেন। তেল দিলে কিন্তু মাংসের টেস্টটা ভালো আসবে না। ঘি পুরোপুরি গরম হয়ে আসলে তারপর এখানে দিয়ে দিব মাংস। মাংসটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব আলু। আলুটা অনেকেই পছন্দ করে না, তবে যারা পছন্দ করেন না তারা না দিলেও চলবে। তবে আসল পেশোয়ারি বিফে কিন্তু আলুটা দিয়ে দেয়। কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব 3টি ছোট সাইজের রসুন, আস্ত রসুন। রসুনটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব আস্ত পেঁয়াজ, 5টি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব আদা, এভাবে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব টমেটো, কয়েকটি কাঁচামরিচ এবং পাকা মরিচ। এবার সবগুলো উপকরণ দেওয়ার পর কিছু সময় নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় কষানোর জন্য রেখে দিব। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিব। অনেকেই অনেকভাবেই এই রান্নাটা করে থাকে, তবে আমি একটু আমার পদ্ধতিতে রান্নাটা করেছি। তবে খেতে কিন্তু অনেক বেশি টেস্ট ছিল। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোলমরিচ, কালো গোলমরিচ। গোলমরিচটা দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নিব।
এভাবে নেড়ে চেড়ে 4-5 মিনিট কষিয়ে নিলে মাংসের টেস্টটা আরও ভালো আসে। তবে অথেন্টিক রেসিপিতে এভাবে কষিয়ে নেয় না, মেখে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চতুর্পাশটা আটা দিয়ে বন্ধ করে সিদ্ধ করে নেয়। মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তবে পাকিস্তানি পেশোয়ারির আসল রেসিপিতে কিন্তু পানি ব্যবহার করা হয় না, তারা অনেক বেশি মাংস রান্না করে, তাই তাদের পানির প্রয়োজন হয় না। যেহেতু আমি কম মাংস রান্না করছি তাই এখানে পানিটা দিতে হবে। পানি দেওয়ার কিছু সময় পর একটু নেড়ে চেড়ে নিব। পেশোয়ারি বিফটা রান্না করার জন্য চুলার আগুনটাকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত লো ফ্লেমে রেখেই রান্না করে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব কিছু সময়। কিছু সময় জাল করার পর আমি ঢাকনাটা খুলে একটু গ্রেভি মুখে নিয়ে দেখলাম যে লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তাই এখানে লবণ দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব 2.5 ঘন্টা। এই 2.5 ঘন্টার মধ্যে আমি ঢাকনাটা খুলে কিছু সময় নেড়েচেড়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর আপনারা চাইলে মাংসটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি বলবো প্রেশার কুকারে না সিদ্ধ করে এভাবেই রান্নাটা করতে, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। দেখুন মাংসটা কতটা নরম হয়েছে এবং কতটা লোভনীয় লাগছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আমার রেসিপি যদি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।